আপনার জীবনে আপনি অনেক সংগ্রাম করেছেন। ঈশ্বর আজ আপনার সমস্ত সংগ্রামের সমাপ্তি ঘটাতে চান। এই বার্তা আপনি পেয়েছেন, নিজেকে ধন্য মনে করুন, কারণ ঈশ্বরের কাছ থেকে এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। হয়তো আপনার মনে হতে পারে এটি খুবই সাধারণ, কিন্তু না বন্ধুরা, মহাবিশ্ব আপনাকে জানাতে চায় আপনার জীবনে প্রবেশ করছে এক ঐশ্বরিক শক্তি, এক অদৃশ্য শক্তি, যে শক্তিকে আপনি দেখতে পাবেন না, কিন্তু আপনি সেই শক্তির উপস্থিতি আপনার জীবনে অনুভব করতে শুরু করবেন। এতদিন আপনি যে সকল কাজে এগিয়েছিলেন, প্রত্যেকটি কাজে আপনার বাধা সৃষ্টি হয়েছে, সেই সকল বাধা এখন দূর হয়ে যাবে। আপনি যা কিছু করতে গেছেন সেখানে সফলতা পাননি, বরং ব্যর্থ হয়েছেন। সেই সমস্ত ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করবেন। আপনার জীবনে ঘটবে আমূল পরিবর্তন। আপনি হঠাৎ করেই বিভিন্ন জায়গা থেকে সুযোগ পাবেন, নানান জায়গা থেকে নানান রকম সুযোগ আপনার কাছে আসবে। আপনি সুখ সমৃদ্ধি পাবেন, জীবন থেকে হতাশা মুক্ত হয়ে যাবেন। অর্থাৎ অর্থ না থাকার কারণে যে হতাশা আপনাকে গ্রাস করেছিল, সেই হতাশা মুক্তি এবার আপনি হবেন। কারণ মহাবিশ্ব আপনাকে ভালো রাখতে চান, মহাবিশ্ব আপনাকে ভালো আছেন এমনটা দেখতে চান। universe আপনাকে ভালোবাসেন, এর কারণ একটা, আপনি এত প্রতিকূলতা পার করেছেন তবু কখনো ঈশ্বরকে দোষারোপ করেননি। ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস ছিল সুদৃঢ়। universe এর প্রতি আপনার এই বিশ্বাসের কারণেই মহাবিশ্ব নিজেই আপনাকে সহায়তা করার জন্য এই মাধ্যমগুলি ব্যবহার করতে শুরু করেছেন।
universe বা মহাবিশ্ব আপনাকে এক অদৃশ্য শক্তির সম্মুখে এনে উপস্থিত করবেন। আপনি এক অদৃশ্য শক্তির আশীর্বাদ লাভ করবেন, যে শক্তি আপনাকে এমন পথে চালিত করবে যে পথে নেই কোনো বাধা, নেই কোনো সংকট, নেই কোনো বিপদ, নেই কোনো শত্রু। আপনি যে পথে হাঁটবেন সেই পথে আপনি সাফল্য অর্জন করবেন। ঈশ্বর আপনাকে সাফল্যের পথ খুঁজে দিতে রাজি। তিনি আপনার সামনে যে ঐশ্বরিক শক্তি বা অদৃশ্য শক্তিকে উপস্থিত করবেন বা আনবেন, সেই শক্তি আপনার জীবনকে বদলাতে আসবে, আপনাকে অনুভব করাতে আসবে আপনার মধ্যেই রয়েছে সেই বিশেষ শক্তি। আপনাকে অন্তরাত্মার শক্তি জাগ্রত করতে সাহায্য করবে, যে শক্তি আপনার জীবন ধারণকে সম্পূর্ণ বদলে দেবে, যে শক্তির মাধ্যমে আপনি এগিয়ে যাবেন।
এই শক্তি অদৃশ্য শক্তি যা মহাবিশ্ব নিজে পাঠিয়েছেন তার আশীর্বাদের মাধ্যমে। তিনি জানাতে চান, হ্যাঁ, এটি তার আশীর্বাদ। এই বার্তা আপনার জীবনে মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দেবে। এই বার্তা আপনার জীবনকে বদলে দেবে। সব কিছু বদলে যাবে। আপনি শুধু প্রস্তুত থাকুন। আপনার ভাগ্য সম্পূর্ণ ঘুরবে। আপনি এই বার্তা বা সংকেতকে অলৌকিক সংকেত মনে করুন। আপনি এটা দেখছেন, তার মানেই ঈশ্বর আপনার জন্য ভালো কিছু করবেন। জাগুন, উঠে দাঁড়ান, নিজের মধ্যে শক্তির রহস্যকে নিজে চিনুন এবং এই শক্তি আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এমন কিছু কাকতালীয় ঘটনা আপনার জীবনে ঘটবে যা আপনি কখনো অনুভব করেননি। বন্ধুরা, এই ঘটনা কাকতালীয় নয়, এই ঘটনা ঈশ্বরেরই ঘটানো, অর্থাৎ তিনি চেয়েছিলেন, তাই এই ঘটনাটি ঘটল। এটি অন্ধকারে লুকিয়ে থাকা সমস্ত নেগেটিভিটিকে ধ্বংস করবে এবং আপনার জন্মে, আপনার জীবনে সমস্ত আলো জ্বালবে। পবিত্র সেই আলো আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সফলতার চূড়ায় পৌঁছে দেবে। সাফল্য এবং অলৌকিক আশীর্বাদ আপনার দরজায় এসে উপস্থিত হয়ে একসাথে কড়া নাড়ছে। আপনাকে বোঝাতে চাইছি সেই অশরীর শক্তি বা অদৃশ্য শক্তির অনুভূতি, যে শক্তি আপনাকে ভালো থাকতে দেখতে চায়, হাসি খুশি দেখতে চায়, আনন্দে থাকতে দেখতে চায়। ঘুমিয়ে থেকে লাভ নেই, অনেক তো হলো, এবার অনুভব করুন সেই শক্তির সত্তাকে। জীবন বদলে যাবে ভীষণ দ্রুত গতিতে। ভালোবাসা, সুখ, শান্তি, অর্থ সম্পদ সব কিছুই পাবেন। এই বার্তা শোনার পর আপনি অনুভব করবেন যে অদৃশ্য শক্তি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল। আপনি যদি উপেক্ষা না করে সম্পূর্ণ বার্তা শোনেন, আপনার জীবনে আসবে এক বিশাল পরিবর্তন। এটি মহাবিশ্বের গুপ্ত বার্তা, যে অদৃশ্য শক্তির উপস্থিতি জানাতে এসেছে। মহাবিশ্ব থেকে আসা এই অলৌকিক আশীর্বাদ আপনাকে প্রত্যেকটি পদে, প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়ে দেবে মহাবিশ্বের অস্তিত্ব বা ইউনিভার্সের পাওয়ার। এই শক্তিকে অবহেলা করো না। জীবন পরিবর্তন হবে, আর আপনি সেই পরিবর্তনের দ্বারপ্রান্তে এসে উপস্থিত। অলৌকিক এই সংকেত কাকতালীয় নয়, সমস্ত আশীর্বাদ তোমার দিকে ধেয়ে আসছে। জীবন বদলের ইশারা, জীবন বদলে যাবে, জীবনের মোড় ঘুরবে। মহাবিশ্ব তোমাকে আলোর পথে পাড়ি দেওয়ার সুযোগ দিচ্ছে।
মহাবিশ্ব দিচ্ছেন সেই ঐশ্বরিক শক্তির মাধ্যমে বদলের ইশারা। এটি চলে গেলে বা এটিকে অবহেলা করলে তুমি পরে আফসোস করবে। যেই মুহূর্তে তোমার কাছে এই বার্তা পৌঁছেছে, তুমি নিজেকে ধন্য মনে করো এবং মহাবিশ্বের চিন্তায় নিজেকে সম্পূর্ণ নিয়োজিত করো। মহাবিশ্ব তোমার নামে এই গোপন বার্তা পাঠিয়ে তোমাকে আরও কয়েকটা ধাপ এগিয়ে দিয়েছেন। ঈশ্বর তোমার সাথে আছেন। universe তোমার জীবনে পূর্ব নির্ধারিত সাফল্য এনে দেবে। মহাবিশ্ব ঠিক করে রেখেছে, এবার তোমার পালা। তোমার ভাগ্য তিনি বদলাবেন। মহাবিশ্বের ডাক এসেছে। এই ডাক হলো সেই ডাক যা তোমাকে বোঝাবে যে ঈশ্বর তোমার সাথেই আছেন, universe তোমার পাশেই আছেন। এটি কোনো সাধারণ বার্তা নয়। মহাবিশ্ব তোমার নাম ধরে তোমাকে ডাকছেন, তোমাকে বলছেন। সেই ঐশ্বরিক শক্তির অনুভূতি তুমি বুঝতে পারছো। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। Thank you universe, thank you universe, thank you universe.
তোমার আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা তোমাকে ঠকিয়েছিল, তারাই তোমার থেকে অনেকটা দূরে চলে যাবে, কারণ আর ঠকার রাস্তা নেই। তুমি এখন ঈশ্বরের সান্নিধ্য লাভ করেছো। তোমার সামনে ঐশ্বরিক শক্তিগুলি রয়েছে অদৃশ্য অবস্থায়, যাদের প্রত্যেকটা মুহূর্তে শুধু মনে হয় যে জীবনটা কত ছোট। হ্যাঁ বন্ধুরা, জীবনটা সত্যি অনেক ছোট, তাই বাঁচার মতন বাঁচতে হবে, আনন্দ উপভোগ করে জীবনে এগিয়ে যেতে হবে। মহাবিশ্বের এই বার্তা তোমার জীবনে জ্ঞানের আলো জ্বালাবে এবং তোমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে তোমার পাশে থেকে, তোমার সাথে থেকে তোমাকে এই ঐশ্বরিক শক্তি, অদৃশ্য শক্তির অনুভূতি বোঝাতেই নানান সংকেত দেবে। তুমি আর অবাক হইও না, তুমি অদ্ভুত ঘটনা ভেবো না। ঈশ্বর নিজের অস্তিত্বের প্রমাণ যখন নিজেই দিচ্ছেন, তোমার বিশ্বাস করতে দোষ কোথায়? তুমি তাকে বিশ্বাস করো, তুমি তাকে ভালোবাসো। Thank you universe, thank you universe, thank you.